হিমালয়ের ছোট্ট একটি গ্রামে বাসা বেঁধেছিল টুনা আর টুনি পাখি। একদিন সকালবেলা টুনি রাস্তা দিয়ে যাওয়ার সময় গাভীকে দেখতে পায়।
ও গাভী গাভী, একটু দাঁড়াও গো, দুটো কথা বলি তোমায়। কি বলবে বলো টুনি, আমার হাতে বেশি সময় নাই। কেন গো কেন, কোথাও যাবে নাকি তুমি? সারা রাত আমার ঘুম নাই খিদের জ্বালায়। এই বরফের মাঝে কোথাও নেই ঘাস পাত, জীবন বাঁচানো যে বড় দায়।
আজ কদিন হলো টুনির স্বামীর ভীষণ অসুখ, তাই সে সারাদিন ঘুমিয়ে থাকে।
ওগো শুনছো, ঘরে একটিও মাত্র দানা নেই যে তোমাকে আমি কিছু খেতে দেব।
আমি তো বিছানা থেকে উঠতেই পারছি না, কি করব বলো? তুমি যাও না একটু বাইরে গিয়ে দেখো যদি কোনো খাবার ব্যবস্থা হয়।
তুমি চিন্তা করো না টুনা, তুমি শুয়ে থাকো, দেখি আমি কিছু ব্যবস্থা করতে পারি নাকি। টুনি, এত গভীরভাবে তুমি কি ভাবতে লেগেছো? না না, কিছু না কিছু না। টুনি, তুমি ভাবতে থাকো, আমি যাই গো, খাবার না জোগাড় করতে পারলে তো আমি মরেই যাব। এখন আমি কি করি, আমার কাছে তো একটিও টাকা নেই যে টুনার জন্য খাবার কিনবো। আর কারো কাছে চাইবই বা কি করে, মুখ ফুটে তো কারো কাছে কিছুই বলতে পারি না। না না, আমার টুনাকে তো বাঁচাতেই হবে। যাই সামনের দিকে একটু এগিয়ে গিয়ে দেখি।
টুনি সামনের দিকে একটু এগিয়ে যেতেই দেখে রাস্তার ধারে একটা কলা পড়ে আছে।
রিজিকের মালিক তুমি খোদা, তোমার লাখ লাখ শুকরিয়া।
এই কথা বলেই টুনি কলাটি নিয়ে বাসায় চলে যায়।
ও গাভী, তুমি রাস্তায় কি একটি কলা কুড়িয়ে পেয়েছো?
আমি কি তোমার কলা দেখে বসে আছি? না, আমি কোনো কলা পাইনি।
বাজার থেকে কলা কিনে নিয়ে যাওয়ার সময় কাকের ব্যাগ থেকে একটি কলা পড়ে যায়।
টুনি, কলাটা কিন্তু বেশ সুস্বাদু ছিল। এই নাও, কলার চোকাটি বাইরে ফেলে দাও। দেখো না টুনি, কলাটি খাওয়ার পর থেকে একটু যেন সুস্থ মনে হচ্ছে।
এখন এত কথা বলো না, ঘুমিয়ে পড়ো।
টুনি, তাড়াতাড়ি বাইরে এসো, দেখবে এসো।
টুনা সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পায় টুনির ফেলে দেওয়া চোকা থেকে একটি কলা গাছ হয়েছে।
টুনা, তুমি বাইরে কেন? যাও শুয়ে থাকো, যাও।
টুনি, আমি তো সুস্থ হয়ে গেছি একদম পুরোপুরি। দেখো টুনি, দেখো, তোমার ফেলে দেওয়া চোকা থেকে গাছ হয়েছে।
আমি কিন্তু একটা কথা কিছুতেই বুঝতে পারছি না।
এই বরফের মাঝে কেমনে কলা গাছ বের হয়, আর তুমি একদিনে কেমনেই বা সুস্থ হলে?
জানি না, আমি জানি না, তবে হতেও পারে এটি একটি চমৎকারী কলা।
একদিকে কালো কাক তার হারিয়ে যাওয়া কলা খুঁজতে ব্যস্ত, আর অন্যদিকে একে একে গাছ বৃদ্ধি পেতে পেতে একটি বাগান তৈরি হয়ে গেছে।
আমাদের আর কোনো অভাব থাকবে না, তাই না?
হ্যাঁ গো টুনি, হ্যাঁ, দেখছো না বাগানে কত কলা ধরে আছে?
এই বাগানের সমস্ত কলা আমার।
এটা তুমি কি বলছো কালো কাক?
এই বাগানটি আমার কলা থেকে তৈরি হয়েছে, তাই এই বাগানের মালিক আমি।
আমরা তো তোমার কাছ থেকে কোনো কলা নেইনি, তাহলে তুমি কিভাবে বলতে পারো জোর দিয়ে যে এটা তোমার কলা বাগান?
টুনি, আমি তোতা ভাইয়ের কাছ থেকে একটি জাদুই কলা নিয়ে আসার সময় রাস্তাতে হারিয়ে ফেলি। অনেক খোঁজাখুঁজির পর আমি ঈগল ভাইয়ের কাছ থেকে জানতে পারি তুমি রাস্তাতে একটি কলা কুড়িয়ে পেয়েছো। তোমার কুড়িয়ে পাওয়া কলা থেকেই এই বাগান তৈরি হয়েছে, তাই এই বাগান আমার, আর এই বাগানের সমস্ত কলাও আমার।
টুনাটুনি এই কথা শুনে তো সেখানে হতাশ হয়ে যায়। ঠিক তখনই সেখানে একটা কলা এসে বলে,
কালু কাক, টুনি খুব ভালো, তাই আমি স্ব ইচ্ছায় টুনির কাছে এসেছি। তোমরা দুজনাই এই বাগান নিয়ে ঝগড়া করো না, কারণ এটা জাদুই বাগান। যার মাঝে বেশি লোভ থাকবে সে এই বাগানের ফল খেতে পারবে না। তাই আমি উপদেশ দিলাম, এই বাগানের সমস্ত ফল গ্রামের সবাই মিলে খাবে।
তখন থেকে সেই বাগানের কলা সব পশু পাখিরা খায়, আর কারো মাঝে কখনো দ্বন্দ্ব বা ঝগড়াও হয় না। এখন গ্রামের সকল পশু পাখি আনন্দে নিজের জীবন কাটায়। সুন্দরবন জঙ্গলে টুনি পাখি টুনাকে নিয়ে আর তার শাশুড়িকে নিয়ে একসাথে বসবাস করত। টুনি আর টুনা দুজনে মিলে একটি ছোট্ট জমিতে ফসল উৎপাদন করত, আর সেই ফসল টুনা হাটে গিয়ে বেচে আসতো। একদিন টুনি পাখি তার শাশুড়িকে নিয়ে সবজি ভাঙতে যায় তাদের ছোট্ট বাগানে।
আরে টুনি, এবার তো আমাদের খেতে ভালোই সবজি হয়েছে।
হ্যাঁ মা, আমি আর টোনা মিলে দুইজনে কঠোর পরিশ্রম করেছি, এই জন্যই তো এত ভালো ফলন হয়েছে।
এইবার আমাদের যত ধার দেনা আছে সব শোধ হয়ে যাবে। তাড়াতাড়ি সবজিগুলো ভেঙে নিয়ে আর বাড়ি যাই, আবহাওয়ার কথা বলা যায় না, কখন বৃষ্টি ধেয়ে আসে।
তখন দুইজনে মিলে কিছুটা সবজি ভাঙে আর তারপরেই বৃষ্টি পড়তে লাগে।
মা, তাড়াতাড়ি চলেন এখান থেকে, মনে হয় অনেক জোরে বৃষ্টি আসবে।
টুনি, আমরা যতগুলো সবজি ভেঙেছি ওটাই নিয়ে বাসায় যাই, না হলে বৃষ্টিতে ভিজে আমাদের জ্বর আসবে। যখন বৃষ্টি থামবে তখন বাকি সবজিগুলো তোলা যাবে, এখন এখান থেকে চ।
তখন তারা দুইজনে মিলে বৃষ্টি থামার অপেক্ষা করে, কিন্তু বৃষ্টি তো আর থামার না, বৃষ্টি তো অনবরত হয়েই যাচ্ছে।
বৃষ্টির কি এখনই আসার ছিল? বৃষ্টি যদি না থামে তাহলে আমাদের ফসল সব নষ্ট হয়ে যাবে।
এমন অলক্ষণে কথা বলিস না টুনি, দেখবি ঠিকই বৃষ্টি কমে যাবে। তুই যা এখন কিছু রান্না করে নে।
সকাল থেকে সন্ধ্যা গড়ায় আর সন্ধ্যা থেকে রাত, কিন্তু বৃষ্টি থামার নামই নেয় না। ততক্ষণে টুনা পাখিও সবজি বেচে বাসায় আসে।
মা, তোমরা তো সবজি ভাঙতে গিয়েছিলা, সব সবজি ভেঙেছো তো? এবার তো বৃষ্টিতে আমাদের সবজি মনে হয় আর নষ্ট হবে না।
আরে কই বেটা, যখন গায়ে আমরা সবজি ভাঙতে গেলাম তখনই বৃষ্টি ধেয়ে আসলো।
হে আল্লাহ, এটা কি হয়ে গেল? কালকের মধ্যে যদি বৃষ্টি না থামে তাহলে আমি কোন সবজি নিয়ে যাব বিক্রি করতে? এই বৃষ্টির মধ্যে সব সবজি নষ্ট না হয়ে যায়।
বেটা, চিন্তা করে আর কি হবে, কপালে যা লেখা আছে তাই হবে।
মা ঠিকই বলছে, তুমি খাবার খেয়ে ঘুমিয়ে যাও, কালকে সকালে দেখা যাবে কি করা যায়।
দুই দিন ধরে অনবরত বৃষ্টি হয় আর এই বৃষ্টির ফলে ক্ষেতের যত সব ফসল আছে সব ডুবে যায় আর তাদের সমস্ত সবজি সব নষ্ট হয়ে যায়। এইবার টুনা পাখির সবজির ব্যবসা বন্ধ হয়ে যায়। এটা দেখে টুনার প্রতিবেশী কালু কাক মনে মনে অনেক খুশি হয়। টুনার দোকানের পাশেই কালু কাকের দোকান ছিল।
আরে বান্টি, এমন কি হয়েছে যে তুই সবজি বিক্রি করা বন্ধ করে দিলি?
কি বলবো কালু ভাই, আমার তো বৃষ্টিতে সমস্ত সবজি নষ্ট হয়ে গেছে।
এভাবেই অনেক দিন কেটে যায়। টুনার মন খারাপ দেখে টুনি তাকে বলে,
আপনারা যদি কিছু না মনে করেন আমি একটা কথা বলি।
হ্যাঁ টুনি, বল।
আমাদের জমিতে এখন পানিতে ভরে আছে, আর সেখানে কোনো সবজিও ফলানো যাবে না, কেননা সেখানে আমরা তরমুজের বীজ লাগাই। তরমুজের ফলনে অনেক পানি লাগে, আর আমাদের জমিতে আগে থেকে অনেক পানি আছে, আর বাজারের তরমুজের ডিমান্ডও অনেক। আল্লাহর দয়াতে যদি আমাদের তরমুজের ফলন ভালো হয় তাহলে আমরা আগের সব লোকসানগুলো কাটিয়ে উঠতে পারবো।
কিন্তু টুনি, তরমুজের ফলন করতে গেলে তরমুজের তো বীজও লাগবে, সেটা তো আমাদের কাছে নাই।
ওটার চিন্তা আপনি করেন না মা, আমার কাছে অনেকগুলো তরমুজের বীজ আছে। এই দেখেন কতগুলো তরমুজের বীজ।
শাশুড়ি আর বউ দুজনে মিলে তরমুজের বীজ বুনতে লাগে তাদের জমিতে। আর কিছুদিনের মধ্যেই তাদের জমিতে লাল লাল তরমুজ হয়ে যায়। টুনটুনি জমি থেকে সব তরমুজ ভেঙে বাসায় আনে আর তার স্বামীকে দেয়।
এই এই নাও টুনা তরমুজ, আর তোমার দোকানে যেয়ে বেচে দাও। আজকে দেখবা তোমার দোকানে লাইন লেগে থাকবে তরমুজ নেওয়ার জন্য।
টুনা সব তরমুজ নিয়ে যায় দোকানে বেচতে, আর ধারাধার সব তরমুজ বেচে দেয় টুনা। টুনা অনেক খুশি হয়ে বাসায় যায়।
এই দেখো মা, আজকে তরমুজ বিক্রি করে কতগুলো টাকা পেয়েছি।
বেটা, এই টাকাতে শুধু বৌমারই অধিকার আছে।
তখন টুনা টাকাটা টুনিকে যেয়ে দিয়ে আসে। টুনা টুনি দুজনে মিলে তাদের জমিতে তরমুজের ফলন করতে থাকে আর তাদের জীবন খুব সুন্দরভাবে কাটায়।
মা, আমার অনেক জোরে খিদে লেগেছে, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তুমি কিছু খাবার এনে দাও না আমাকে। মারে, এখানে বস, ক্রেতারা আসলে চা দিবি, আর আমি যাই তোর জন্য খাবার আনতে।
এক ঘন জঙ্গলে টুনি তার মেয়ে টুনটুনির সাথে থাকতো। টুনির স্বামী ঝালু কবুতর একটি স্টেশনের পাশে চায়ের স্টল ছিল। চা বেচে তার অনেক কম উপার্জন হতো, ওটা থেকেই তাদের সংসার চলতো। একদিন ঝালু চা বেচছিল, তখনই পাশের দোকানদারের সাথে কোনো এক বিষয়ে ঝগড়া হতে শুরু হয়। তার কিছুক্ষণ পরে পুলিশ চলে আসে আর দুজনকে ধরে জেলে দিয়ে দেয়। যখনই এই বিষয় টুনি জানতে পারে, সে অনেক কান্না করে আর বলে,
হে আল্লাহ, এগুলো কি হয়ে গেল? এখন আমাদের কি হবে? আমার কাছে তো ঝালুকে ছড়ানোর মতো কোনো টাকাও নাই। কতবার তাকে বলেছি যে কেউ কোনো দুই কথা বললে তা সহ্য করে নিতে, পরন্তু সে কি আমার কখনো কোনো কথা শুনে? ওনাকে এখন আমি কিভাবে জেল থেকে বের করব? এত রাতে তো কোনো উকিলও পাওয়া যাবে না।
টুনির এভাবে জোরে জোরে কান্নার আওয়াজ শুনে তার প্রতিবেশী চামেলি আসে টুনির বাসায়।
কি হয়েছে টুনি বোন, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে আমাকেও বলো, যদি কোনো সাহায্য করতে পারি।
কান্নারই তো কথা চামেলি বোন, আপনার ভাই ঝালুকে পুলিশ ধরে নিয়ে গেছে, আর আমার কাছে একটা টাকাও নাই যে তাকে আমি ছাড়িয়ে নিয়ে আসবো।
কি করেছিল যে ধরে নিয়ে গেল পুলিশ? ওই তো ভালো একটা কবুতর হলো, এটা তো সব পাখিরাই জানে।
শুনেছি তার পাশের দোকানের সাথে তার মারামারি হয়েছে।
কেঁদো না বোন, সব ঠিক হয়ে যাবে।
এটা বলে চামেলি সেখান থেকে চলে যায়। এভাবেই কিছুদিন চলে যায়। টুনির কাছে তার স্বামীকে বের করার মতো কোনো টাকারও ব্যবস্থা করতে পারে না। আর ঝালুর জেল চলে যাওয়ার জন্য তার দোকানও বন্ধ হয়ে যায়, যার কারণে ঝালুর বউ বাচ্চা না খেয়ে দিন কাটায়। একদিন সকালে টুনি পাখি তার মেয়েকে বলে,
টুনটুনি মা, আজ থেকে তোর বাবার দোকান আমি চালাবো, আমি সেখানে চা বেচবো। কতদিন থেকে তোর বাবার দোকান বন্ধ হয়ে আছে।
চা বেচে কিছু টাকা জোগাড় করব, আর সেই টাকা দিয়ে তোর বাবাকে ছাড়িয়ে আনবো। হ্যাঁ মা, বাবাকে ছাড়া এই ঘরটা অনেক ফাঁকা ফাঁকা লাগছে, বাবাকে ছাড়া ভালোই লাগে না। মা, আমিও তোমার সাথে এখন চা বেচতে যাব।
মা ও মেয়ে দুজনে মিলে যায় রেলওয়ে স্টেশনে চা বেচতে।
চা নাও চা, গরম গরম চা।
টুনি চা বানায় আর টুনটুনি ক্রেতাদেরকে চা দেয়।
ম্যাডাম, আপনাকেও চা দেব? গরম গরম আদা চা।
যা ভাগ এখান থেকে, আমি এই 2 টাকার চা খাই না বুঝলি, আমি রেস্টুরেন্টের চা খাই।
স্যার আপনি নেন, আমার মা অনেক সুন্দর চা বানায়, একবার খেয়ে দেখেন।
দাও, এক কাপ চা দাও, এতই যখন বলছো খেয়ে দেখি।
টুনটুনি পাখি তাকে খুশি হয়ে চা দেয়। অনেক পরিশ্রম করার পরেও তাদের চা বেশি বিক্রি করা হয় না।
মা, আমার অনেক জোরে খিদে লেগেছে, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তুমি কিছু খাবার এনে দাও না আমাকে। মারে এখানে বস, ক্রেতারা আসলে চা দিবি, আর আমি যাই তোর জন্য খাবার আনতে।
টুনি পাখি একটি দোকানে যায়, সেখানে দেখে অনেক লম্বা লাইন। টুনিও সেখানে গিয়ে লাইনে দাঁড়ালো।
ভাই, এই দোকানে এত ভিড় লেগেছে কেন?
আপনি জানেন না এখানে কুল্লার পিৎজা পাওয়া যায়? পুরো স্টেশন মিলেই একটাই দোকান, এজন্যই তো এখানে এত ভিড়।
হে আল্লাহ, আলুর চপ, বেগুনি চপ এগুলো তো শুনেছি, কিন্তু এই কুল্লার পিৎজা প্রথম শুনছি। চপালা ভাইয়া, ও চপালা ভাইয়া, আমাকে একটা কুল্লার পিৎজা দাও তো।
টুনি কুল্লার পিৎজা নিয়ে তার মেয়ের কাছে যায়।
এই নে টুনটুনি, কুল্লার পিৎজা খা।
টুনটুনি কুল্লার পিৎজা খেতে থাকে।
মা, কুল্লার পিৎজা তো অনেক টেস্টি, তুমি একটু খাও।
টুনি পাখি কুল্লার পিৎজা খেতে থাকে। কুল্লার পিৎজা খেয়ে টুনি পাখি টুনটুনিকে কিছু টাকা দেয় আর বলে,
এই নে টাকা, এখান থেকে কিছু কুল্লার আর বেসন আর কিছু চিজ কিনে নিয়ে আয়।
পরের দিন থেকে টুনিও কুল্লার পিৎজা বানাতে শুরু করে। এখন টুনির দোকানে চায়ের সাথে কুল্লার পিৎজাও পাওয়া যায়।
বোন, আমাকে একটা কুল্লার পিৎজা দাও তো। বোন, তুমি আগে লাইনে রাখো, সবাইকে পিৎজা দেওয়া হবে।
কিছুদিনের মধ্যেই তার স্বামীকে জেল থেকে ছাড়িয়ে আনে আর সবাই মিলে চায়ের দোকান চালাতে থাকে আর অনেক আনন্দে হাসি খুশি জীবন কাটায় তারা।